যমরাজ আমি বরুণ আমি আর বায়ু আমি ভগবান রাম আমি পবিত্র গঙ্গা আমি সৃষ্টি মধ্যে আদি মধ্য তথা ব্রহ্মবিদ্যা আমি মহাকাল আমি আর ব্রহ্মাও প্রভা বিজয় সত্য আমি নিশ্চয় আমি দণ্ড শক্তি নীতি মৌনতা তথা তত্ত্ব জ্ঞানও আমি বাসুদেব আমি অর্জুন আমি আমি এরূপ কিছুই নেই যা আমি নই এরূপ কোন স্থল নেই যেখানে আমি নেই আমি সময় আর আমি জীবন ও মৃত্যু অর্জুন এখানে উপস্থিত সমস্ত মানুষের মৃত্যু হয়ে দাঁড়িয়ে আছে তুমি যদি অস্ত্র নাও ধারণ করো তথাপি আমি এদের সবাইকে বধ করব এই হেতু মোহকে ত্যাগ করো আর নিজের কর্তব্যকে দেখো